এই যে,
ওরে সব ভেদা মাছ প্রিয় দর্শক।
হ্যাঁ, সব ভেদা মাছ।
বাহ, এ তো বিলুপ্ত প্রজাতির মাছ।
কম, তাই না?
আগে কেমন হচ্ছিল?
হ্যাঁ, আগে মোটামুটি আপনি টান দিলে পারা 5 কেজি 7 কেজি করে সবসময় আসতো, একবারে একটা নেই।
এ কত করে? একবারে এক টানে 5-7 কেজি।
আপনি রুই মাছ সবসময়।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সিংড়া যাচ্ছিলাম, সিংড়া যাবার পথেই দেখছি হাতের বাম দিকে একজন সম্মানিত ভাই মাছ মারতেছেন। উনি কী কী মাছ পাচ্ছেন বা কতদিন ধরে মারতেছেন এবং কী পরিমাণ মাছ পাচ্ছে সেগুলো আমাদের জানার উদ্দেশ্য কিউরিওসিটি থেকে। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
তো মাছ কেমন হচ্ছে বলেন?
মাছ মোটামুটি হচ্ছে আপনার, কিন্তু আগের চাইতে অনেকটা কম।
তাই না? আগে কেমন হচ্ছিল?
হ্যাঁ, আগে মোটামুটি আপনি টান দিলে পারা 5 কেজি 7 কেজি করে সবসময় আসতো, একবারে একটা নেই।
একবারে এক টানে 5-7 কেজি।
আপনি রুই মাছ সবসময় আসতো তো, রুই বোয়াল
মাশাআল্লাহ। এই মাছগুলো কোথাকার মাছ বেসিক্যালি?
এই মাছগুলো আপনার এই অনেক বড় বিল তো, মানে এই যে চলন বিল, এই মাছে মানে এখানে পোনা হয়, এখান থেকে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এখানকারই সব।
হ্যাঁ, এখানকারই সব।
উঠবো নৌকাতে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি উঠতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বসে পড়েন, তাহলে পড়বেন না।
বসে গেছি। তো কখন মাছ মারা শুরু করেন ভাই?
আপনার মাছ মারা শুরু করি যখন ফজরের আজান শুরু হয় না, তখন এখানে আসি। আপনার আসতে আসতে 5:30 বাজে যায়, তখন থেকে মাছ মারা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই মাছ মারা শেষ হয় কখন?
আর এই মাছ মারা শেষ হয় আপনার হচ্ছে সন্ধ্যা 7টার পরে, কারণ রাত্রিবেলা এখন মাছ হচ্ছে না তো, এই কারণে রাত্রিবেলা মাছটা মারি না আমরা।
আচ্ছা আচ্ছা। এখন তাহলে মাছের পরিমাণটা কমে গেছে।
হ্যাঁ, মাছ, হ্যাঁ, এগুলো সব ভেদা মাছ, আপনার অন্য মাছ না তো এটা।
ওগুলো কি ভেদা মাছ নাকি? এই দাঁড়া, হ্যাঁ ইনশাল্লাহ। ওরে ভেদা মাছ তো ভাই,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে যে সব জায়গায় পাওয়া যায় না এই মাছটা, শুধুমাত্র এই বিলেই পাওয়া যায়।
ও মাই গড, অনেক তো। গোটাটা তুলেন।
হ্যাঁ, তুলেছি, দাঁড়ান।
সর্বনাশ, মাশাল্লাহ, এ তো অনেক রে ভাই।
এই যে,
ওরে সব ভেদা মাছ প্রিয় দর্শক।
হ্যাঁ, সব ভেদা মাছ।
বাহ, এ তো বিলুপ্ত প্রজাতির মাছ। এ কত করে বেচেন ভাইয়া?
এটা আপনার 400 টাকা কেজি বিক্রি করি আমরা সব জায়গাতে।
400 টাকা কেজি।
হ্যাঁ,
ওরে দারুন দারুন দারুন।
এখানে আপনাদের হচ্ছে যে গাড়িওয়ালারা আসে, ওদের কাছে 400 টাকা করে বেশি, বাসেরও একই দাম।
কোন কোন জায়গায় মাছ বেচেন আপনারা?
এটা আপনাদের সিংড়া আড়তে বিক্রি হয়, তারপর আমাদের শেরকোল বাজার আছে এখানে, শেরকোল বাজারে, হ্যাঁ, শেরকোল বাজারে বিক্রি হয়।
শেরকুল বাজারে বিক্রি হয়। বাহ,
তবে আমি সবসময় এই মাছটাই বেশি পাই এখানে।
খুবই সুন্দর লাগলো। এটা কি বিল ভাই? এটার নাম কি বিলের?
এটা বিলের নাম আপনার হচ্ছে চলন বিলের ডাল এটা।
চলন বিলের ডাল, মানে এই মেন চলন বিল না?
হ্যাঁ, না, মেন চলন বিল আপনার হচ্ছে ওই সাইডে, আপনার সিঙ্গারের ওপারে।
ও সিংড়ার ওপারে, তাই না? ওখানে তো মাছ টাছ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও মাছ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো প্রিয় দর্শক। অ্যাকচুয়ালি এই মাছ খুব একটা সময় দেখা যায় না, তো যারা যারা প্রথম দেখলেন, আমিও অনেকদিন পর প্রথম দেখলাম এতগুলো ভেদা মাছ একসাথে, তা আবার জীবন্ত তাজা। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না ভাই। অনেক ধন্যবাদ আমাদের কষ্ট করে মাছটা দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া।
ভিডিওটা শেয়ার করে দিন ভাই।